দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার বাণী হলেন কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি, সাহেবে কারামত বুজুর্গ ছিলেন। ওনারে বেইজ্জত করার জন্য এলাকার কিছু নাস্তিক মার্কা বখাটে যুবক আছে না, কিছু বখাটে বখাটে থাকে না, কিছু বখাটে যুবক, এরা চিন্তা করলো কাসেম নানুতবিকে একটু বেইজ্জতি করব। অনেক সময় হুজুর রে বোকা বানাবো, এরকম ধান্দা অনেক যুবকের মাথায় ঢুকে, ঠিক না? কারণ হুজুর চিনে না যে, মৌলবী চিনে না তো। তো ওরাও কাসেম নানুতবিকে বোকা বানানোর জন্য কিছু যুবক মিলে ফোন দিয়ে আটলো যে চলো আমাদের ভেতরে একজন মাইয়িত সাজি, আর বাকি চারজনে একজন রে কান্দে গোড়া কাসেম নানুতবিকে যায় বলি যে হজরত এই মাইয়িতের জানাজাটা পড়ায় দেন। উনি যখন জানাজা শুরু করবে, তাঁবুর মতো ধর্ম একটা তাঁবুর মতো ঘরের মতো, যদি একটা খুঁটি দুর্বল হয়ে যায় তো ধর্ম কইরা যাবে। নামাজ একটা খুঁটি, রোজা একটা খুঁটি, হজ একটা খুঁটি, যাকাত একটা খুঁটি। নবীজি এভাবে দৃষ্টান্ত দিয়ে বুঝাইছেন। যারা নিজেকে মুসলিম দাবি করে নামাজ পড়ে না, তার একটা খুঁটি নাই। মুসলিম দাবি করে রোজার মাসে রোজা রাখে না, তার দুইটা খুঁটি নাই। মুসলিম দাবি করে হজ ফরজ হয়েছে, হজও করে না, নামাজও পড়ে না, রোজাও রাখে না, তার কয়টা খুঁটি নাই? জোরে বলেন। আর যে যাকাত ফরজ হয়েছে পাশাপাশি যাকাতও দেয় না, তার কয়টা নাই? চারটাই নেই। তার ঘর কি আর ঘর নাকি অন্য কিছু? হ্যাঁ, যার জীবনে ইসলাম দাবি আছে, নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, তার দাবিটা পড়ে থাকা ঘরের মতো। খুঁটি ছাড়া ঘরের নিচে যেমন বসবাসের কোনো সুযোগ নাই, এই রকম ধর্মকর্ম দিয়ে জান্নাতে ঢোকার কোনো সুযোগ নেই। ঠিক বললেও ঠিক, না বললেও এটাই ঠিক। এর চেয়ে ভালো করে বলেন ঠিক না বে ঠিক। এই যে নবী যে দৃষ্টান্ত দিয়ে বুঝাইলেন, তাতে কি ধর্ম বোঝা সহজ হয়ে গেল না? আমাদের একজন বুজুর্গ ছিলেন, বুজুর্গের নাম কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি, সাহেবে কারামত বুজুর্গ ছিলেন, দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার বাণী।
এই দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা পৃথিবীর সব মাদ্রাসার মা, উম্মুল মাদারিস। এখান থেকেই সারা দুনিয়ার সব কওমি মাদ্রাসা জন্মগ্রহণ করেছে। এই সারদাগঞ্জ মাদ্রাসাও জন্মগ্রহণ করেছে দারুল উলুমের মাধ্যমে। দারুল উলুমের ছেলের ঘরের নাতির ঘরের পুতি আর কি, এরকম আর কি। বুঝেন না এই কথাটা? কি স্যার হইছো কে বুঝেন নাই? ছেলের ঘরের নাতির ঘরের পুতি আছে না, এরকম আর কি। দারুল উলুম হইল মা, তার ছেলের ঘরের নাতির ঘরের পুতির ঘরের, এর ডারে কি, এরপরের ডারে কি কয়, পুতির ঘরের দুতি। ঠিক আছে না? দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার বাণী হলেন কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি, সাহেবে কারামত বুজুর্গ ছিলেন। ওনারে বেইজ্জত করার জন্য এলাকার কিছু নাস্তিক মার্কা বখাটে যুবক আছে না, কিছু বখাটে, বখাটে থাকে না, কিছু বখাটে যুবক, এরা চিন্তা করলো কাসেম নানুতবিকে একটু বেইজ্জতি করব, অনেক সময় হুজুর রে বোকা বানাবো, এরকম ধান্দা অনেক যুবকের মাথায় ঢুকে, ঠিক না? কারণ হুজুর চিনে না যে, মৌলবী চিনে না তো। তো ওরাও কাসেম নানুতবিকে বোকা বানানোর জন্য কিছু যুবক মিলে ফোন দিয়ে আটলো যে চলো আমাদের ভেতরে একজন মাইয়িত সাজি, আর বাকি চারজনে একজন রে কান্দে গোড়া কাসেম নানুতবিকে যায় বলি যে হজরত এই মাইয়িতের জানাজাটা পড়ায় দেন। উনি যখন জানাজা শুরু করবে, দুই তকবীর যখন দিবে, তখন উঠা উঠা একটা দৌড় দিবা কাফন থুইয়া, হুজুর বোকা হয়ে যাবে। হুজুর রে বোকা বানানোর জন্য জীবিত মানুষ কাফন পরায়া সাজায়া গুজায়া জানাজা বানায়া রেডি কইরা বাস মাইয়িত রেডি করে নিয়ে গেছে। যা বলে হজরত জানাজা পড়ায়া দেন, মাইয়িত মারা গেছে, আপনি একটু জানাজার নামাজটা আদায় করে দেন। হযরত কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি বললেন এরও জানাজা পড়তে হইব? ওনার তো কাশফ হয়ে গেছে, এরও জানাজা পড়তে হইব? হ্যাঁ হযরত, আপনার জন্যই তো ওসিয়ত, পড়ান আপনি। হযরত কাসেম নানুতবী আবার জিজ্ঞেস করলেন এর জানাজা আমি পড়াবো? হ্যাঁ পড়ান, জানাজা পড়ান, আপনাকে দিয়ে জানাজা করার জন্যই ওসিয়ত। তিনবার করে যখন বলছে আপনারে দিয়ে ওসিয়ত, তো উনি জানাজা পড়ার জন্য দাঁড়াইছেন, কিন্তু জানাজায় তকবীর কয়টা? চারটা। উনি দিচ্ছেন পাঁচটা। প্রথম তকবীর দিচ্ছেন আল্লাহু আকবার, ওইটা এটারে মাইয়িত বানাইছেন, জেতা মানুষের তো আর জানাজা হবো না। পরে চার তকবীরে জানাজা শেষ করছেন।
এরকম সাহেবে কারামত বুজুর্গ ছিলেন কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি। উনি একদিন বয়ান করতেছিলেন, এই কবরে কিন্তু আযাব আছে, কবরের আযাব থেকে বাঁচতে হইলে কবরের প্রশ্নের উত্তর দিতে হইব। তবে কপাল যার ভালো, কারোর যদি জান্নাতে মানুষের কবরের সাথেও যদি জান্নাতে কেউ হয়, জান্নাতি কেউ হয়, তাহলে এক কবরে জান্নাতের বাতাস গেলে আর এক প্রকারে আর এক কবরে পাশের কবরেও একটু শান্তি হইব। এ ধরনের কথাগুলো বলতেছিলেন যে নেক মৃত্যুর জন্য দোয়া করো, নেক মানুষের সাথে নিজের কবর হওয়ার দোয়া করো, নেক মানুষ হয়ে কবরে যাও, নেক মানুষদের সাথে হাসরে দাঁড়াইবার দোয়া করো। কবর পাশাপাশি ভালো মানুষের সাথে হইলে একসাথে দাঁড়াইবো না? এই দোয়াটা তো আল্লাহর রসুলও করতেন। আল্লাহুম্মা আহইনি মিসকিনান ওয়া আমিতনি মিসকিনান ওয়াহশুরনি ফি জুমরাতিল মাসাকিন। আল্লাহর রাসূল দোয়া করতেন, আল্লাহ আমাকে মিসকিন হিসাবে বাঁচায় রাখেন, মিসকিন মিসকিনদের সমাজে আমার মৃত্যুদান করেন, অর্থাৎ ওলি বুজুর্গদের সাথে আমাকে বাঁচিয়ে রাখেন, ওলি বুজুর্গদের সাথে আমার মরণ দান করেন, হাসরের মাঠে ওলি বুজুর্গদের সাথে আমার হাসর করেন, আপনার প্রিয় বান্দাদের সাথে আমার হাসর করে দিয়েন। এটা আল্লাহর রসুল দোয়া করতেন। কবরে যদি ভালো মানুষের সাথে থাকা যায় তাহলেও লাভ। একজনের এটা বুঝে আসে নাই, নাম তার আল্লাহ দিন। সে বলে, হযরত, আরে ভালো মানুষের লগে কবর হইলেই কি আর জান্নাতে থাকতে পারবো? ফাউকা ওয়াজ করতেছেন, যার যার আমল দিয়ে না জান্নাত জাহান্নাম হইব, ভালো মানুষের লগে থাকলেই কি না থাকলেই। কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি তাকে বোঝানোর জন্য একটা দৃষ্টান্ত দিলেন। দৃষ্টান্তের পরে সে সহজে বুঝে ফেলল। হযরত কাসেম বললেন, তুমি যে আমাকে হাত পাখা দিয়া বাতাস করতেছ, তাল পাখা দিয়া, বাতাসটা কি খালি আমারই লাগে নাকি পাশে ডাইনে বামে যারা আছে তাগরও কিছু লাগে? আপনারে করি বাতাস, কিন্তু ডাইনেও লাগে বামেও লাগে। তোমার তাল পাখার বাতাস যদি ডাইনে বামে লাগে, তাহলে জান্নাতের বাতাস কি ডাইনে বামে যাইতো না নাকি? নেককারের কবরের পাশে কবর হইলেও লাভ আছে। একটা উপমা দিয়া তাকে ঠান্ডা করে দিলেন। কখনো কখনো একটি উপমা অনেক কঠিন জিনিস সহজে বুঝার কারণ হয়ে যায়। এ কারণে একটি দৃষ্টান্ত।